পূজোর দিনগুলোতে বাড়িতেও তো কিছু রান্না করতে হবে, কিন্তু বাড়িতে রান্নাঘরে কে বেশি সময় খরচ করবে? সেসব দিনের জন্য বানিয়ে নিতে পারেন এই চটজলদি একটা চিকেন কষার রেসিপি, যেটা হয়ে যাবে খুবই কম সময়ে আর খেতেও দারুণ সুস্বাদু হবে। চলুন শিখিয়ে দিই আপনাদের খুব কম সময়ে একটা দারুণ স্বাদের চিকেন কষার রেসিপি। প্রথমে সর্ষের তেলেতে আমি গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা বড় এলাচও দিয়েছি। সব কিছু একটু থেতো করে নিয়েছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। একটু চপড করেই পেঁয়াজ নিয়েছি, মানে একেবারেই বড় বড় কুচি নয়, একটু ছোট করেই কুচি করে নিয়েছি চপারে। ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না হালকা একটু সোনালি রং ধরে। একটু সোনালি রং ধরলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। এইবারে খুব ভালো করে চিকেনটা পেঁয়াজের সাথে কিন্তু ভাজতে হবে হাই ফ্লেমে। ফ্লেমটা আমি হাইতে রেখে চিকেনের টুকরোগুলো ভালো করে পেঁয়াজের সাথে ভাজতে থাকবো। প্রথমে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, তারপর ভাজতে ভাজতে জলটাও কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাবে বা টেনে নেবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে যেতে হবে একটু ধৈর্য ধরে। এটাই একটুখানি ধৈর্যের কাজ, আর কিন্তু বেশি সময় দেওয়ার প্রয়োজন নেই। এই কাজটা কিন্তু ঘুরে ফিরে মানে অন্য কাজ করতে করতেও করা যেতে পারে। হাই ফ্লেমে চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে প্রথমে ভাজতে ভাজতে একটু জল ছেড়ে বেরিয়েছে চিকেনের গা থেকে, তারপরে আরও একটু ভেজে নেব। এরপরে কিন্তু জলটা একেবারে টেনে নেবে, চিকেনের টুকরোগুলো ততক্ষণে সুন্দর ভাজা হয়ে যাবে। এই দেখুন, এই পর্যায়ে চিকেনের জলটা একদম টেনে নিয়েছে, চিকেনের টুকরোগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এইবারে আমি কিছুটা আদা রসুনের পেস্ট আর দিচ্ছি অল্প একটুখানি টমেটো কুচি। এগুলো দিয়েও একটুখানি চিকেনটা ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটুখানি ভাজতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব বেসিক মশলাগুলো। একদম সাধারণ বেসিক মশলার ব্যবহার করছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। প্রথমে কিন্তু আমি নুনটা দিইনি, তাহলে চিকেনের গা থেকে আরও জল বেরোতো, তাহলে চিকেনটা সুন্দর করে ভাজা যেত না। এই পর্যায়ে আমি কিন্তু নুনটা দিচ্ছি। এইবারে হাই ফ্লেমে আরও একবার সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে যখন মশলাটাগুলো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আরও একটুখানি কষে নিচ্ছি চিকেনটা যাতে সব কিছু কাঁচা গন্ধ চলে যায়। এইবারে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। চিকেনটা এতক্ষণে ভাজতে ভাজতে সিদ্ধ প্রায় হয়েই গেছে। গরম জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। সামান্য একটু কুচনো কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটুখানি গুঁড়ো গরম মশলা দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এবারে একটুখানি গরম জল। যেহেতু আমি খুব একটা ঝোলেতে রাখবো না, অল্প মাখো মাখো ব্যাপারটা রাখবো, তাই আমি গরম জলের পরিমাণটা একটু কম করেই কিন্তু দেব।
খুব বেশি সিদ্ধ হওয়ারও প্রয়োজন নেই, কাজেই গরম জলটা কিন্তু অল্পই দিচ্ছি এখানে। জাস্ট একটু জলটা দিয়ে আমি কিন্তু ঢেকে দেব পাঁচ সাত মিনিটের জন্য, তাহলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে চিকেন কষা, যেটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন, আবার রুটি দিয়েও খেতে পারবেন। ঢেকে দিলাম গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে পাঁচ সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ওপর থেকে আরও একটুখানি কুচনো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালোই লাগে এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা। দেখুন অল্প সময়ে চিকেন কষা কিন্তু একেবারে রেডি। না ব্যবহার করলাম দই, না ব্যবহার করলাম আর অন্য কোনো মশলা, কিন্তু এই মশলাগুলো দিয়েই এই চিকেন কষার স্বাদ দুর্দান্ত হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।